আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটি দুম্বার খামারে এসেছি খামার ব্যবস্থাপনা দেখার জন্য, কারণ আমার অনেক আগে থেকে দুম্বা পোষার খুব আগ্রহ, কিন্তু এক একটা দুম্বার যে দাম, আগে খামার ব্যবস্থাপনা দেখে তারপরে দুম্বা কেনা কিনবো ইনশাল্লাহ। এক একটা দুম্বা এখানে দেড় থেকে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা চাচ্ছে। দেখুন, দুম্বার তেমন অসুখ হয় না, এই টিউমার শুধু হয়, হঠাৎ হঠাৎ দুই একটার এরকম হয়।
যখন পাকে গেছে টিপ দিয়ে বের করে দেওয়া হচ্ছে। আর হয়তো বা আর এক দুই দিন ড্রেসিং করতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। এগুলা কিন্তু এই প্রত্যেকটা যে দুম্বাগুলো দেখতেছেন না, সবগুলো এরকম সাইজ শেষ করে
এইটা ভাইয়ের ব্রেডার, দেখুন এটার ওজন প্রায় দেড়শো কেজি।
এগুলা কি অরিজিনাল তুর্কি ভাইয়া?
পিওর,
পিওর তুর্কি।
একদম পিওর। হ্যাঁ
আট দাঁত মানে বড় আছে, মানে জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ, জোয়ান হয়ে গেছে, স্বাস্থ্য হবে খুব তাড়াতাড়ি।
এগুলো সব তুর্কি দুম্বা।
এটা তো ফ্যাট না এটা।
হুম, ওটা চলবে।
এই ঘরে শুধু মেল রাখা হয়েছে আর ফিমেলগুলো ভিতরে রাখা হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসেন ভিতরে।
সালাম আলাইকুম খামারি ভাইরা।